আজকে সকালে এসে হাজির হয়েছে প্রণব আমাদের বাড়িতে। এই যে অনেক সকালেও এসেছে। আর আজকে মানে কি বলবো, ওর জন্য একটা ভালো দিন, কারণ হচ্ছে ওর এক মাস আগে বার্থডে গেছে। তো তা এক মাসের ভিতরে আমরা এখনও পর্যন্ত এসে এখানে থাকিনি। আমি থেকেছি হয়তো, আমি এসেছিলাম কি না আসিনি, এক মাস হয়ে গেল আমি এখানে আসিনি। তো আজকেই আমি তো এসেছি পরশু দিন, তো আজকে প্রণবকে আসতে বলা হয়েছে, তার কারণ মা আজকে ওকে জন্মদিনের ওই 5 রকম যে তরকারি করে ভাত দেয়, তো সেটাই মা আজকে ওকে দেবে। তো তার জন্যই ওকে আজকে আসতে বলা হয়েছে। কী গো, তোমার ভালো লাগছে? দুদিন করে তোমার জন্মদিন পালন হচ্ছে, ভালো লাগছে? তো এরকম ভাগ্য চট করে কারোর হয় না, দুবার দুবার জন্মদিন পালন হচ্ছে। তো যাই হোক, সেই জন্যই মা আজকে অনেক কিছু রান্না করেছে কিন্তু। আর আজকে আমাদের সকাল সকাল রান্না হয়ে গিয়েছে। আর আমি তো অনেকক্ষণ আগে চান করেছি, প্রণবেরও চান হয়ে গিয়েছে। মা চান করবে, তারপরে প্রণবকে ভাত দেবে। তো কি কি রান্না করলো সেটা তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি।
এবার বলি মা কেন প্রণবের জন্মদিন পালন করে। মা বাপি প্রণবকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে, আর প্রণবও ঘুরিয়ে মা বাপিকে প্রচণ্ড ভালোবাসে। ভালোবাসা কিন্তু যাকে তাকে যায় না। প্রণবকে ভালোবাসে কারণ হচ্ছে প্রণব কিন্তু মাকে বাপিকে প্রচণ্ড শ্রদ্ধা করে, সম্মান করে, ভালোবাসে। সেই জন্যেই হয়তো মা ও সেটা পাচ্ছে রিটার্ন। তো ও কোনো দিন কিন্তু মাকে বাপিকে অসম্মান করে কথা বলা বা কিছু ছোটো করা এসব কিন্তু কিছুই করে না। আর ভালোবাসা কিন্তু টাকা দিয়ে কিনতেও পাওয়া যায় না যে তোমার টাকা আছে মানে আমি তোমাকে ভালোবাসবো, তোমার টাকা নেই মানে আমি তোমাকে ভালোবাসবো না। এরকম জিনিস হয়তো অন্য কারোদের সাথে হতে পারে, বাট আমার মা বাপি এরকমগুলো একদমই পছন্দ করে না। আর প্রণবকে কিন্তু মা বাপি সত্যি প্রচণ্ড ভালোবাসে। বিয়ের পর থেকেই মা প্রণবের জন্মদিনটা পালন করে আসছে। শুধু জন্মদিন বলবো না, প্রণবের মানে সব কিছুতে সুখে দুঃখে পাশে থাকা সঙ্গী হচ্ছে মা বাপি। আমি যেমন থাকি, মা বাপিও কিন্তু সব কিছুতে প্রণবের পাশে থাকে। প্রণব একটা কোনো কাজ করতে গেলে কিন্তু আগে মায়ের পারমিশন নেয়, তারপরে সেটা করে। দেখো মা কি রান্না করেছিল। এই যে শুশুনি শাক ভাজা, বর্ষায় প্রথম খেলাম। তারপর ছিল কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পেঁয়াজ পোস্ত, মাছ ভাজা, আচ্ছা কুমড়ো ভাজা, আর ছিল মাছের ডিম ভাজা, আর আলু ভাজাও ছিল, মা দিতে ভুলে গেছে। মা এখন মাংস তুলছে প্রণবের জন্য। আর আমি এদিকে বাপিকে ভাত দেওয়া হয়ে গেছে, আমি এদিকে আমাদের ভাতগুলো মানে আমার আর মায়ের ভাতটা সাজাচ্ছিলাম। আমরা একসাথেই খেতে বসে পড়বো। প্রণব সচরাচর সবাই মিলে একসাথেই খেতে পছন্দ করে, দু জায়গাতেই ও একসাথেই খায়, কিন্তু ডিউটির জন্য হয়তো ওকে আলাদা হয়তো খেতে হয় মাঝে মাঝে, বাট ও কিন্তু একসাথে খেতেই পছন্দ করে। ও বারবার বলে সবাই একসাথে খাবো, তাই আজকে একসাথেই খাওয়া হচ্ছে। আমরা খেতে বসে পড়েছি, চলো খেয়ে নিই ফার্স্ট। আর এই যে দেখো এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর প্রচণ্ড বৃষ্টি, একটুও ভিডিও ধরতে পারিনি, আকাশ পুরো কালো হয়ে এসেছে বলে তাড়াতাড়ি বেরোলাম। ও মা, তার মাঝেই বৃষ্টি পেয়ে গেছি, পুরো ভিজে ডাব হয়ে গেছি। আর এখন এই বর্ষার মধ্যে আমরা দুজনেই পরেছিলাম চামড়ার জুতো, জুতো তো গেছেই, আমরাও গেছি। ব্যাগের মধ্যে ছিল অনেক জামা কাপড়, যেগুলো সব ভিজে পুরো ডাব হয়ে গিয়েছে।
বাড়িতে তো এসে গেছি, কিন্তু পুরো ভিজে ডাব হয়ে গেছি দুজনেই, কারণ একদম বাড়ি থেকে মিনিট দুয়েক হয়তো এসেছি, ব্যাস সেই থেকে বৃষ্টি পেয়েছি। তোমরা তো দেখলেই, বার পাঁচ ছয়েক দাঁড়িয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাও সারা রাস্তা বৃষ্টি, কত দাঁড়াবো। এখন বাজে প্রায় 7:30, আর বেশি রাত হয়ে যাচ্ছিলো, তার জন্য ভিজে ভিজেই চলে এসেছি। প্রচণ্ডভাবে ভিজে গেছি। ড্রেস চেঞ্জ করলাম, ঘরের অবস্থা যাচ্ছে তাই, জানোই তো বাড়ির বউ বাড়িতে না থাকলে কী হাল হয় ঘরের, বর কী হাল করে রাখে। আমারও সেম সিস্টেম হয়ে রয়েছে। মাকে ফোন করে জানালাম যে আমরা ভালোভাবে এসে গেছি, বাট ভিজে গেছি। তো তোমাদের আমার ঘরের অবস্থা দেখাই, তারপর আমি ঘর পুরো গোছাবো। এই যে দেখো, এই ব্যাগটা নিয়ে বাবু ডিউটি গিয়েছিল, তো সেই ব্যাগ বিছানায়। আচ্ছা, দুটো বেড কভার মনে হয় গায়ে দিয়েছিল শীতের জন্য। দেখো খালি আমার ওখান এ মা দেখো, রে ব্যাবরে, এটা পুরো ছিঁড়ে দিয়েছে। আচ্ছা, এখানে দেখো বেল্ট, জামা, জামার সাথে গেঞ্জি জোড়া, এখানে গেঞ্জি, এটা না আমি এক্ষুনি রেখেছি ব্যাগটা। আর এই নতুন জামাটা মা যেটা দিল পুরো ভিজে গেছে দেখো এখানটা, ওই জন্য আমি যে হাওয়া দেবো বলে রেখেছি। কি অবস্থা ঘরটা, আমি তাও এইমাত্র গোছালাম।